হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব fried rice, ঝরঝরে একদম বিয়েবাড়ির মতো কিভাবে fried rice তৈরি করা যায়। দেখুন, আমি প্রথমে হাঁড়িতে জল গরম করে নিয়েছি, তার মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, দু তিনটে এলাচ দিয়ে দিয়েছি, দুটো দারচিনি দিয়ে দিয়েছি, দু টুকরো দারচিনি দিয়ে দিয়েছি। তারপরে আমি এক চামচ সর্ষে তেল দিয়ে দিচ্ছি। আপনারা সর্ষে তেল না চাইলে সাদা তেলও দিতে পারেন। তারপরে আমি বাসমতি চালগুলো ধুয়ে দিয়ে দিচ্ছি। খানিক পরে দেখছি টিপে যে ভাতগুলো কতটা হয়েছে। দেখুন বন্ধুরা, আমার ভাতগুলো হয়ে গেছে। আমি মার ঝরিয়ে একটা কড়াইতে ঠান্ডা করতে ঢেলে দিচ্ছি। ঠান্ডা না করে ভাজতে গেলে ভেঙে যেতে পারে, তার জন্য ঠান্ডা করে নেব। তারপরে আমি একটা কড়াইতে তেল গরম করে তাতে কাজুগুলো ভেজে নিচ্ছি। কাজুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তারপর আমি কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। কিশমিশগুলো একটু কাজুর সঙ্গে ভেজে নেব। আমি এপিট ওপিট করে একটু ভেজে নিচ্ছি এবং আমি ভাজা হয়ে গেছে সেটা আমি তুলে নিচ্ছি। দেখুন, আমি একটা বাটিতে তুলে নিয়েছি। তারপরে আমি ওই তেলেই গাজরগুলো ভেজে নিচ্ছি। গাজরগুলো ভাজা একটু ভেজে নেওয়ার পরে আমি বিনস দিয়ে দিচ্ছি। বিনসগুলো গাজরের সঙ্গে ভেজে নেব। দেখো বন্ধুরা, বিনস গাজর একটু ভেজে নিয়ে আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম, তারপরে আমি মটরশুঁটি দিয়ে দিচ্ছি। তারপর আমি ওপর থেকে একটু নুন ছড়িয়ে দিচ্ছি, তাহলে একটু তাড়াতাড়ি আমার সবজিগুলো ভাজা হয়ে যাবে। তারপর দেখুন, আমি সব সবজিগুলো নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি।
আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল কড়াইটা পরিষ্কার করে নিয়ে তেল দিয়ে তাতে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিয়েছি এবং সেগুলো দেওয়ার পরে আবার সবজিগুলো কড়াইতে দিয়ে দিয়েছি। তারপর আমি আরেকবার নেড়ে চেড়ে এবার ভাতগুলো তার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে আমি সব ভাতগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আস্তে আস্তে দিচ্ছি আর আস্তে আস্তে নেড়ে নিচ্ছি। নাড়ার সময় আমরা খুব আস্তে আস্তে নাড়বো, যেন দেখবো ভাতগুলো ভেঙে না যায়। সব ভাতগুলো আস্তে আস্তে ঢেলে দিলাম। তারপর আমি ওপর দিয়ে কাজু, ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। তারপর আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর আমি একটু স্বাদ মতো নুন দিয়ে দেব, স্বাদ মতো চিনি দিয়ে দেব, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। তারপর আমি এক চামচ ঘি দিয়ে দেব। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, কারণ আমি অতটা ঘি পছন্দ করি না বলে আমি এক চামচই ঘি দেব। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব সব কিছু। দেখুন বন্ধুরা, আমার কি সুন্দর ঝরঝরে fried rice রেডি। তাহলে ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। Thank you.